সো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। দেখতে পাচ্ছ গাইস, আমি কিন্তু বিয়ার র্যাঙ্কে চলে আসছি। আর আজকে আমরা খেলবো স্কোয়াড মোড। দেখতে পারো সামনে কিন্তু গাইস এনিমি একটা দৌড়াদৌড়ি করতেছে। তো গাইস আমাদের কিন্তু কিংফিশার ছিল, তাই অনেক ড্যামেজ কে জানে কি পিছনে মারতেছে। তো এই চান্দু বাবা যে পলায় পলায় খেলাছিল, কোপা সামসুর কোপাই দিয়ে গাইস দেখতে পারছো আমি কিন্তু এমপি দিয়ে নক করে লাইছি। তো কিলাটা করে দিলাম, কিলাটা করে গাইস মেডিকেল করতে পারি। এনিমি কিন্তু এই যে গাইস, এই যে কি মারছে এটা গাইস, কি ও গাইস জড়া হয়ে গেছে, ওয়ান টেপ লেগে গেছে, খুব ভালো একটা মুহূর্ত। তো গাইস ক্ষমা টমা ফুটা করে দিয়েছি। তো গাইস এই যে মেডিকেলটা করে নিয়ে করবে কিন্তু গাইস আবার ফাইটিং করতে হবে। তো গাইস আমি কিন্তু গাইস এই যে রাস্তায় চলে আসি, রাস্তায় এই যে একটা এনিমি কিন্তু গাইস গাড়ি চালানো অবস্থায় গুলি কেটেছে আমার হাতে। তো অনেকখানি গাইস ড্যামেজ নক করে লেগেছি। তো এই অবস্থায় কেটে যেন আমার কি রে। তো গাইস এটা কোনো কথা গাইস, আমি ফাইটিং করার অবস্থায় পিছন দিয়ে আমার মায়েরা গাইস ওয়ান টেপ মেরে ভত্তা বানিয়ে দিছে। তো গাইস সমস্যা নাই, আমি কিন্তু রিভার লয়ে লইছি। আর গাইস এই যে গাইস নামার সাথে সাথে গাইস একটা টিমমেটে কোনো নেট নাই, টিমমেট বলে গাইস এনিমি নেট নাই। তো গাইস ক্ষমা টমা মেরে ফুটা গেছে আর লুট ফুট লয়ে লই লওয়ার পরে কিন্তু গাইস ফাইটিং করতে হইব। আর গাইস দেখতে পাচ্ছি গুলালটা কিন্তু গাইস ইভেন্টে চলে আসছিল, তো গুলালটা ফিরে নিয়ে নিয়ে ফেলেছি। আর কিন্তু গাইস আজকে পহেলা রমজান, তো কারা কারা রোজা রাখছো আমাকে কমেন্ট করে জানিও। আর গাইস এই যে টিমমেট নক হয়ে গেছে, রিপোর্টটা দেওয়া লই। আর তোমাদের যা বললাম গাইস, যারা যারা রোজা রাখছো প্লিজ আমাকে কমেন্ট করে জানিয়ে দিবে। আর গাইস আজকে কিন্তু পহেলা রমজান, তো তার জন্য ভিডিওটা তৈরি করলাম। আর গাইস
ওর কাছে একে একে ওর কাছে একে একে চার।
এখানে কিন্তু একটা এনিমি, এই যে এখান থেকে একটা এনিমি দূর থেকে আমাদের ড্যামেজ দিতেছিল। তো মনে হচ্ছে এনিমি ভিতরে একটা আছে, আর আমার টিমের কিন্তু ওরা উপরে বোম টোম মারতেছে। তোকে দেখি এই যে গেছে এনিমি, এই যে এনিমি বাবাজি চান্দু ওই উপরে গেছে, পলায় পলায় গেল। ও গাইস ম্যাক্স 7-এর যাতা। তো গাইস আমি কিন্তু কিলটা কনফার্ম করে ফেলাইছি ম্যাক্স 7 দিয়া। তো লুট করে কিন্তু আবার খেলতে হবে সুন্দরভাবে। আগে দেখতে পাচ্ছি যে এখানে কিন্তু এই যে এনিমি কিন্তু ভরা আছে, দেখা যাচ্ছে দূর থেকে, মানে এনিমি দেখি এই যে গাইস আমার কিলটাকে জানি নিয়ে ফেলছে, সমস্যা নাই, কিন্তু কিলটা তো করতে হইবই। আর দেখতে পাচ্ছি এখানে কিন্তু এই যে এনিমি অনেকগুলোই আছে, তো সবগুলো এনিমি ভর্তা বানাতে হবে। আর গাইস সামনে কিন্তু আমার টিমমেট এই গাইস টিমমেটটা ভর্তা হয়ে গেছে গা, তো সমস্যা নাই। 1600 টোকেন, এই কি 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 এই অবস্থায় গেছে। এই যে এনিমি একটা আয় পড়ছে গেছে, তো আর যেমনি হোক ভর্তা বানাতে দিতে হবে। আর উপরে দিয়ে কোন দিয়ে আয় মেগিটা করে লি করার পর কিন্তু গেছে ওরা তো পিটে দিতে পারে। যে এই যে এনিমি মার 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 মার, ও গাইস ঝড়ে পাকে গাইস আমি কিন্তু 6টা কিল করে ফেলাইছি। আর এই যে এনিমি গাইস এই জোনে দৌড় করতেছে, তো দূরে গান দিয়ে গেছে নক করে এলাম। তো কর্মটা করতে হবে আগে, কর্মটা না করলে সমস্যা নাই, হয়ে যাবো, জোনে ভিতরে আছে। তো কিলটা হয়ে গেল তো 7টায় গেছে যে এই যে উপরে আরেক চান্দ পলায় আসলো। তো গাইস পলায় না আসলে দেখে গেছে বর্তমান এই ডান পাশে এনিমি এনিমি এনিমি, এই দেই নাই দেই নাই দেই নাই। তো গাইস ভুলবশত এনিমি দেখি নাই দূর থেকে, আমি যে আমি জোনের ভিতরে ড্যামেজ কেটেছিলাম। তো আমার লাস্ট টিমমেট বেঁচে আছে, দেখি ম্যাচটা বইয়ে আনতে পারে কি না। আর গাইস ম্যাচটা বইয়ে আনলে ভালোই হইব, প্লাস পাবো অনেক। আর গাইস না হলে 20-30 মানে প্লাস পাবো। তো দেখি কি করে এই যে গাইস কোবরা টোবরা হাতে কি করতেছে গেছে, একটা এনিমি মারতে পারতেছে না। আমার কি মনে হয় গাইস আমরা মনে হয় বইটা পাবো না, 100% রং হতে পারে, যেহেতু প্লেয়ারটা দেখতে ভালোই দেখা যায়, কিন্তু খেলা মনে হয় বোকার মতো খেলা দেখে। এই যে এই যে এই এই।